তো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আমি কানে ধরেছি। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
তো দর্শক, আমরা কিন্তু বাজারের ভিতরে চলে আসলাম আর চাচার দোকান থেকে শুরু করছি। তো কফিগুলো দেখেন, দূর থেকেই চোখে পড়ছে কফিগুলো, এত পরিষ্কার এত সুন্দর কফি ফুলগুলো, সে বলার মতন আর কি, নাম করা কফি বলা যায়। হ্যাঁ, দূর থেকে এক কথায় যে এত সুন্দর দেখা যাচ্ছে। চাচা, কফি কত করে বেচছেন আজকে?
আজকে 40 টাকা,
40 টাকা, একই দাম আছে না? সিম
50 60 বেশ,
50 টাকা, 60 টাকা, তাই তো? তাহলে সিমের দামও কম হয়েছে, 15, মূল্যের দামও কম হয়েছে।
কিলো 15 টাকা কেজি,
শাক 2 আটি 15, ও শাকের দাম অনেকটাই কম হয়ে গেছে, 2 আটি 15 টাকা।
15।
না না, পটল কত করে?
পটল মাত্র 15,
মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা কেজি যাচ্ছে পটল। আচ্ছা, আলু?
আলু 60,
আলু 60 টাকা। তারপরে আছে উস্তে কত?
80 টাকা,
উস্তে 80 টাকা কেজি। কাঁচামরিচ
100 টাকা,
100 টাকা কেজি দরে যাচ্ছে কাঁচামরিচগুলো। আর এই যে কপি, কপি 40 টাকা। কপিগুলো দেখেন, কপি বাজারে যেই কপিগুলো এসেছে সব কপি এরকম সাদা, দূর থেকেই চোখে পড়ছে। আলু কত করে যাচ্ছে আজকে? আলু যাচ্ছে 80 টাকা করে। বেগুন কত করে যাচ্ছে আজকে?
বেগুন 50 টাকা কেজি।
50 টাকা। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
চাচা বাইরে আজকে
দাম খুব কমাই দিয়ে
দাম কম আছে, তা বাইরে দাঁড়িয়ে রয়েছেন কেন?
বাইরে দাঁড়িয়ে রয়েছে যে
আচ্ছা, চাচার দোকানে আমরা আসলাম, এখন জেনে দেখি। মেটি আলু কত আজকে?
মাল মেয়েটা আলু আছে 60 টাকা কেজি, বাগুন 50,
60 টাকা কেজি। বেগুন? বেগুন যাচ্ছে 50। কাঁচামরিচ কত যাচ্ছে?
কাঁচামরিচ 20 টাকা পোয়া,
20 টাকা পোয়া, 80 টাকা কেজি। তারপরে মেসি
মেহেড়ি এক পোয়া 50 টাকা কেজি, 50।
50 টাকা কেজি। আচ্ছা, দাম কম হয়েছে মনে হচ্ছে, মাত্র 15 টাকা কেজি যাচ্ছে পটল।
পটল 15 টাকা কেজি পটল।
শাক
পালং শাক 3 আটি 20, 3 আটি 20,
3 আটি 20 টাকা, মেলা কম হয়ে গেছে। তারপরে যে আপনার কলা,
আর কলা 20 টাকা কেজি,
কলা 20 টাকা। মূল্য যাচ্ছে কত?
মূলো 15।
15 টাকা। ঠিক আছে, চাচাকে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, চাচা খুব সুন্দর সুন্দর শার্ট পরে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা সবজি বাজার আজকে?
অবস্থা ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কত করে দিচ্ছেন বেগুন আজকে?
বেগুন আইগে 40 টাকা।
40।
হ্যাঁ, দাম কম হয়ে গেছে।
আচ্ছা, দাম কম হয়েছে মনে হচ্ছে। পালং শাক?
পালং শাক 2 আটি 20 টাকা, টমেটো 120 টাকা কেজি,
আচ্ছা, টমেটো যাচ্ছে কত? 120। টমেটো গুলো যাচ্ছে 120 টাকা। উস্তে যাচ্ছে কত? 60 টাকা। আচ্ছা, কপি কত?
40।
মাত্র 40।
হ্যাঁ, সব কম হয়েছে।
আচ্ছা, দাম কম হয়েছে না সবকিছুর? ভাই মেসরি কত করে আজকে? ভাই মেসরি কত করে বেচছেন?
40 টাকা। আচ্ছা বেগুন? বেগুন 20 টাকা। আচ্ছা পটল যাচ্ছে কত? 20 টাকা। পটল 20 টাকা। ভাই আপনি কি নিয়ে আসছিলেন? কত করে বেচলেন? ও 30 টাকা কেজি গেল পাইকারি দরদাম আজকে। ভাইয়ের মেসলিগুলো দেখেন খুব সুন্দর, টাটকা তরতাজা। 30 টাকা করে দিয়েছেন তাই তো? পাইকারি দাম 30 টাকা, আর খুচরা রেট 40-50 এরকম যাবে আজকে বাজারে। চাচা কটি কিনেছেন আজ পালং শাক?
102 টাকা কেজি।
102টো? 102টো নিয়ে এসছে। আজকে কত করে দাম চাচ্ছেন?
5টা 9 টাকা কেজি।
9 টাকা করে দাম চাচ্ছেন না? এই যে লাল শাক আছে, লাল শাক কি একই দাম? একই দাম লাল শাক। আজকে 102 আটি নিয়ে এসছে, 9 টাকা করে দাম চাচ্ছে। আর ব্যাপারীরা কত করে বলেছে আজকে?
6 টাকা।
6 টাকা বলেছ না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি এনেছেন?
এই যে মান কি কচু,
মান কি কচু, বান্দর কচু নাকি?
আর বান্দর কচু, বান্দরের পোঙায় লাগলে চুলকায়।
তাই না? কত করে দাম চাচ্ছেন এগুলো?
এখনো দাম দর কেবল বাজারে আসলাম,
হ্যাঁ কেবল এসলেন। ওই যে ব্যাপারী মুরব্বী কত কত বলছে?
মুরব্বী বেচতে পারবে না বলে করছে সবাই, এই জিনিস সবাই বেচতে পারে না।
বেচতেই পারবে না। আচ্ছা কচু। হ্যাঁ ভাই কেমন আছেন?
ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
আমি এইসব মাল বেশি না কেন জানো?
কেন?
যদি খারাপ পড়ে তো পরে হারিয়ে এসে কয়ে যে চাষা কি মাল দিলে, সুন্দর ছেলে মালিক আত্মীয় হয়, ওল দিল আত্মীয়, সুন্দর ছেলে মালিক আত্মীয় হয়, চেনো সুন্দর ছেলে মালিকের 30 কেজি ওল দিল, সেই ওল বেশি শোলমারি আর চন্দ্রপুর পরে হাটে সকলে এসে আমার ধরেছে।
ও গাল টাল যদি চুলকোয় তাহলে গাল চুলকলি সমস্যা, সেচবে না নে? হ্যাঁ ঠিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভালো না গাল চুলকইলো না সিজছিল না?
আমি নিজে খেয়েও খারাপ, গাল চলছিল সিদ্ধ কমে গেছে, সে গ্যারান্টি আমি গ্যারান্টি দিয়ে বেশি না,
ও এই জন্যই তো জান, এই জন্যই সব জিনিস বাদ বেচা বাদ, তাই তো?
আমি কানে ধরেছি।
দর্শক কানে ধরে শুনি ওইসব বেচবে না, ঠিক আছে। যাই হোক দাদার কাছে আর আছে টমেটো। টমেটো কত দাদা?
টমেটো 80 টাকা কেজি,
80 টাকা কেজি। আর পেঁপে?
পেঁপো 30 টাকা কেজি, বেগুন 50।
আচ্ছা বেগুন কত করে দিচ্ছেন? বেগুন 50। এই খাওয়া বেগুন, পোকায় বেগুন আছে যে 50 টাকা।
না একটা পোকা দেবো না,
আর এই যে পটল
ওই ছোটো পটল 10-12 টাকা কেজি।
10-12 টাকা কেজি যাচ্ছে। ভাই শুধু কপি এখন কত করে যাচ্ছে কপি আজকে?
ভাই শুধু কপি এখন এ কেজি কেজি 40 ভাই, 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তরকারির দাম তো মনে হয় আজকে কম আছে নাকি?
আজকে একটু কম আছে।
আচ্ছা দর্শক এখানে হচ্ছে যে ভাই কি এগুলো বেগুন? বেগুন কত করে বিক্রি করলেন পাইকারি? কয় কেজি আছে? 29 কেজি। কত করে বিক্রি করলেন আজকে ভাই? ভাই কত করে দিলেন পাইকারি দাম?
ও 40 টাকা।
মাত্র 40 টাকা। দাম কম হয়ে গেছে না সবজির বাজার? আচ্ছা 40 টাকা কেজি দরে আজকের বেগুনগুলো বিক্রি হলো। আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আমরা অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর বাজারের সবজির দরদাম কেমন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো বাজারে যেই সবজিগুলো আসছিল সেগুলো দেখানো হয়ে গেল আমাদের। তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।